নায়িকা বদলে যাচ্ছে kone dekhar alo ধারাবাহিকের। এই মুহূর্তে সব থেকে বড় খবর টেলিপাড়ায়। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল kone dekhar alo এখন জমে উঠেছে। অর্গানিক স্টুডিওর এই ধারাবাহিকটি প্রথম থেকেই দর্শকের মনে জায়গা করে এসেছে। প্রতিপক্ষ ধারাবাহিককে টেক্কা দিয়েছে kone dekhar alo। ধারাবাহিকে সম্পর্কের টানাপোড়েনের খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। গল্পের দুটি নায়িকা হিসেবে নন্দিনী দত্ত ও শাহিনী চ্যাটার্জিকে দেখা যাচ্ছে। অন্যদিকে মৈনাক ঢোল ও সোমরাজ মাইতি নায়ক হিসেবে দেখা যায়। তবে আস্তে আস্তে অনুভব ও লাজবতী গল্পের নতুন নায়ক নায়িকা হয়ে উঠেছে এবং bonolota ও বসুদেব পার্শ্ব চরিত্র হয়ে যাচ্ছে। অনুভব ভালোবেসে ফেলেছে laju-কে, আর laju-ও তাকে মনে মনে ভালোবেসে ফেলেছে এবং অনুভবের জীবনে কামব্যাক করেছে bonolota। দেখা যাচ্ছে একে অপরকে ভালোবাসার কথা স্বীকার করছে অনুভব ও laju। অন্যদিকে রেগে যাচ্ছে bonolota। ধীরে ধীরে নেগেটিভ চরিত্র হয়ে যাচ্ছে bonolota। বোঝাই যাচ্ছে গল্পের পরবর্তী খলনায়িকা হতে চলেছে bonolota। তো দেখা যাক লেখিকা শেষ পর্যন্ত কি চমক নিয়ে আসে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।